জনাব মকবুল হোসেন মিয়াজি ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কচুয়া উপজেলা বিএনপি তথা ছয় নং উত্তর কচুয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার পার্টির সম্মানিত সভাপতি জনাব গাজী মাহবুব সাহেব উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি কচুয়ার সাবেক দুইবারের মেয়র, কচুয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং চাঁদপুর জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব হুমায়ুন কবির প্রধান ভাই সহ কচুয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, কচুয়া উপজেলা পৌরসভার নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, ওলামা দলের সকল নেতৃবৃন্দ উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘদিন পরে কচুয়া উপজেলার এই ছয় নং ইউনিয়নের মধ্যে ইফতার পার্টি আলোচনা আমরা আপনারা অংশগ্রহণ করছি। দীর্ঘদিন এই কচুয়া একটি উজানি মাদ্রাসার কারণে এই এলাকার মানুষ অত্যন্ত রাজনৈতিকভাবে অসহায় বোধ করেছিলেন। চাঁদপুর জেলার কারাগারে গেলে দেখা যেত এই এলাকার মানুষের তার কাহিনী, চাঁদপুর জেলার কোর্টের বারান্দায় গেলে দেখা যেত এই এলাকার মানুষের আর্তনাদ। এই এলাকার মানুষের আর্তনাদের কারণে একটি কারণই ছিল, এটি ধর্মপ্রাণ মুসলমান এলাকা, এখানে বিএনপি অধ্যুষিত এলাকা। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ধর্মপ্রাণ মানুষ হিসাবে আমাদের যে দুঃখ দুর্দশা ভোগ করতে হয়েছে, আমরা যদি মাহফিল করতে হতো, আমরা যদি মিলাদ পড়ানোর প্রয়োজন অনুভব করেছি, তখন পুলিশ থেকে পারমিশন নিতে হতো এবং অনেক ক্ষেত্রে আমরা পারমিশন আমরা ভাগ্যে জুটে নাই। আমরা পরে আমরা বাসা আনাচে কোনাচে আমরা লুকোচুরি ভাবে রাজনীতিকে পরিচালনা আপনারা আমরা সকলে মিলে পরিচালনা করে এসেছিলাম। আজকে দীর্ঘদিন পরে আঠারোটি বছর নির্যাতন অত্যাচার সহ্য করার পরে সারা বাংলাদেশে ফুসে উঠেছে অন্যায়ের প্রতিবাদ হিসাবে পাঁচই আগস্টে তার পরিণতি ভয়াবহ হয়েছে। এদেশের এদেশের মানুষ শান্তি ভোগ করার জন্য একটি প্রক্রিয়া সৃষ্টি হয়েছে এবং আমরা কথা বলার পরিবেশ সৃষ্টি হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত ভাইরা, আমরা এই আওয়ামী লীগের নির্যাতন নিষ্পেষিত এই অত্যাচার আমরা দেখেছি, আমরা স্বাধীনতা দেখি নাই, আমরা স্বাধীনতার কথা শুনেছি, আমরা পাঁচই আগস্ট স্বাধীনতার মর্মাহত অবস্থান আমরা দেখেছি। আমরা এ থেকে শিক্ষা নিতে পারি, ভবিষ্যতে আমাদের দলের এই কান্ডারি নেতৃবৃন্দ, সাধারণ নেতৃবৃন্দ এবং ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আমরা এমন কোনো কাজে যাতে সম্পৃক্ত না হই যেই সম্পৃক্ততার কারণে আওয়ামী লীগের মতো পরিণতি আমাদের ভোগ করতে হয়। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকে ইফতার পার্টি যারা আয়োজন করেছে আমরা সকলকে ধন্যবাদ জানাই এবং গত আঠারো সালের নির্বাচনে এই কচুয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে এই এক চাঁদপুর এক আসন থেকে মনোনয়ন পেয়েছিলেন আমাদের জনতা মোশাররফ ভাই, তিনি কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক, মালয়েশিয়া বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা এবং বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য।
কচুয়া উত্তর ইউনিয়ন কর্তৃক আয়োজিত বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া অনুষ্ঠান। এই উৎসাহ ইফতার দোয়া অনুষ্ঠানটি আসলে মূলত বিএনপির যিনি প্রধান সমন্বয়ক ওনার সুস্বাস্থ্য কামনা, একই সাথে মূলত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশ দুর্বার গতিতে এগিয়ে যাবে, এই প্রতিপাদ্য সামনে রেখে ইফতার অনুষ্ঠানে বক্তব্য প্রদান চলছে।
উনি আপনাদের প্রিয় মানুষ হিসেবে আমরা আপনারা গ্রহণ করেছি। ওরা এই অন্তর্বর্তীকে আদর্শ নির্বাচনের পরে থামাতে পারে নাই। উনি বিএনপির সকল কর্মকাণ্ডের সাথে, সকল কর্মকাণ্ডের কাজের সাথে উনি সম্পৃক্ত হয়ে আমাদের দল এবং আমাদেরকে আজকে রেখেছেন। আমরা তার সুস্বাস্থ্য কামনা করছি এবং দেশের বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর জন্য আমরা সুস্বাস্থ্য কামনা করছি এবং মোশাররফ ভাই এই অগ্রিম ঈদের শুভেচ্ছা আপনাদেরকে জানিয়েছেন। আমরা সকলে মিলেমিশে আগামী রাজনীতিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাব, তাদের শীর্ষে বিনয় করব, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, কচুয়া উপজেলা বিএনপি জিন্দাবাদ, তারেক জনাব তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ এবং মোশাররফ ভাই জিন্দাবাদ।